বেশ কয়েকজন প্রার্থী থাকায় এবার শুরুতেই ডাকসুর ভিপি কে হচ্ছেন তা নিয়ে ছিল ব্যাপক আলোচনা। ছিল কোটা আন্দোলনের নেতাদের সঙ্গে বড় দুই ছাত্র সংগঠনের প্রার্থীদের লড়াইয়ের ইঙ্গিত। তবে সময় যত গড়িয়েছে, নির্বাচন ততই দুই প্রার্থীর লড়াইয়ের দিকে এগিয়েছে। প্রচারণায় নেমে দেখা গেল, এক বছরের মাথায় কোটা আন্দোলনের নেতৃত্বের প্রতি শিক্ষার্থীরা আর তেমন আগ্রহ দেখাচ্ছেন না। শিক্ষার্থীদের আগ্রহ নেই বামপন্থীদের প্রতিও। ফলে ভিপি পদে মুখোমুখি মূলত ছাত্রদলের আবিদুল ইসলাম ও ছাত্র শিবিরের সাদিক কায়েম। এর বড় কারণ হলো তাদের সাংগঠনিক বিস্তৃতি। এর বাইরে সাধারণ শিক্ষার্থীদের কে কতটা টানতে পারবেন তার উপরই নির্ভর করছে ভিপি ভাগ্য। তবে অন্য প্রার্থীরা কার ভোট কতটা কাটবেন এবং আওয়ামী পরিবারের শিক্ষার্থীরা কোন দিকে ঝুঁকবেন তাই নির্ধারণ করে দিতে পারে কে হবেন পরবর্তী ডাকসুর ভিপি।